अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু আজকে আমার বিএফ এর সাথে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম। তো ফার্স্ট রাউন্ডে কিন্তু চলে এসেছি। তো গাইস এখানে ছিল একটা বান্দা, তো এটাকে ওয়ান ট্যাপ মেরে নক করে দিয়েছি। তো গাইস এখানে ছিল আরো তিনটে বান্দা, তো দেখতে পেলে একটাকে কিন্তু ফুল ড্যামেজ দিলাম, কিন্তু কিলটা চলে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
একটু তো কষ্ট হবেই গাইস। তো দেখতে পেলে আরো কিন্তু দুইটা বান্দা রয়েছে। তো গাইস লাস্ট ওয়ান, তো ফাইনালি কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমরা কিন্তু এক রাউন্ড জিতে মানে 2 নম্বর রাউন্ডে চলে এসেছি। তো গাইস এখন কিন্তু আমার কাছে রয়েছে এক্সিমেন্ট। তো গাইস এখন যেটা আসবে সেটাকে উড়িয়ে দিব। তো দেখতে পেলে এখানে একটা বান্দা ছিল, তো নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, তো এটাকে কনফার্ম দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইস এটা কিন্তু মানে ভিতর সাইডে চলে গেছে। তো গাইস রিভাইভ দিয়ে দিল।
মিউজিক।
বেশি থাক গাইস, আর এত সুখ পালন করতে হবে না। তো দেখতে পেলে কিন্তু 4 নাম্বার একটাকে নক করে ফেলেছে। তো গাইস আমার সামনে ছিল একটা, তো এটাকে মোটামুটি ড্যামেজ দিলাম, কিন্তু গাইস কোথায় জানি চলে গেল। তো গাইস এখানে একটা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, তো লাস্ট ওয়ানটাকে মারতে পারলে আমাদের এই রাউন্ডটাও কিন্তু হয়ে যাবে। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে গেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এখন কিন্তু শুরু গেল 3 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমার কাছে রয়েছে MP40 আর এক্সিমেন্ট। তো গাইস দেখা যাক আমরা এই রাউন্ডটা মানে আনতে পারি কিনা। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু উপরে চলে এসেছি। তো বান্দা কিন্তু এই সাইডে রয়েছে, তো আমি ভাবলাম এটার উপর উঠে দেখি বান্দা কোথায়। তো গাইস দেখতে পেলে উপরে উঠেছি, কিন্তু এই সাইডে কিন্তু একটা বান্দা দেখা যাচ্ছে, তো এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইস কাভারে চলে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস কষ্টের কথা বলতে বলতে এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো আর রয়েছে গাইস দুইটা বান্দা, তো এই দুইটাকে মারতে পারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাবো। তো এখানে আরেকটা নক করলাম, তো ফাইনালি গাইস দুইটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত ওয়া বলা লাগবে না। তো এখন কিন্তু লাস্ট রাউন্ড। তো গাইস আমার মানে তোমাদের কি মনে হয় আমরা কি এই রাউন্ডটা বের করে ম্যাচটা জিততে পারবো?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আমি কিন্তু এই সাইডের দিকে চলে এলাম। তো এখানে মনে হচ্ছে বান্দা রয়েছে। তো গাইস দেখতে পেলে একটাকে নক করে দিয়েছি। তো এখানে আমার টিমমেট নক ছিল, তো এটাকে রিভাইভ দিচ্ছি। তো গাইস মানে আর তিনটা বান্দা রয়েছে। তো গাইস দেখতে পেলে আরেকটাকে নক করে রয়েছে। তো এখন রয়েছে লাস্ট টু বান্দা, আর আমরাও রয়েছি গাইস দুইজন। তো এখানে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিলাম। তো গাইস এখন কিন্তু রয়েছে লাস্ট ওয়ান। লাস্ট ওয়ান কোথায় রয়েছে সেটাই তো পাচ্ছিলাম। তো গাইস লাস্ট ওয়ান রয়েছে এদিকে 2 নম্বরের সামনে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু চলে যাবো এখন 2 নম্বরের সামনে। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।